আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন আপডেট নিউজ আপনাদের সামনে নিয়ে আসতেছি। আঠারোতম নিবন্ধনে যারা ফেল করেছেন তাদের জন্য মূলত খুবই একটা সুসংবাদ। দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দিনগুলো অতিবাহিত করেছে যারা ফেল করেছে ভাইভাতে বা অনুত্তীর্ণ হয়েছে, যারা ভাইবা বঞ্চিত হয়েছে, মূলত তাদের ব্যাপারেই আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা তাদের জন্য খুবই একটা সুসংবাদ বলা চলে, কপাল খুলে যাচ্ছে। আঠারোতম নিবন্ধনে ফেল করা প্রার্থীরা সুখবর পেতে যাচ্ছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীদের ফলাফল পুনরায় যাচাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফল পুনর্মূল্যায়নে কারিগরি ত্রুটি থাকলে তা সংশোধন করে পুনরায় ফল প্রকাশ করা হতে পারে। আঠারোতম নিবন্ধনে একদিনের একটি বোর্ডের ভাইভায় কারিগরি ত্রুটি ছিল বলে প্রাথমিকভাবে সামনে এসেছে। বিষয়টি সমাধানে কাজ করছে কর্তৃপক্ষ। আঠারোতম শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীদের ফলাফল পুনরায় যাচাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফল পুনর্মূল্যায়নে কারিগরি ত্রুটি থাকলে তা সংশোধন করে পুনরায় ফল প্রকাশ করা হতে পারে। সোমবার তিরিশে জুন অর্থাৎ আজকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আঠারোতম নিবন্ধনে একদিনের একটি বোর্ডের ভাইভায় কারিগরি ত্রুটি ছিল বলে প্রাথমিকভাবে সামনে এসেছে। বিষয়টি সমাধানে কাজ করছে কর্তৃপক্ষ। আসলে এই কারিগরি ত্রুটি ছিল কিনা তা বের করতে এনটিআরসি কাজ করছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা জানান, আঠারোতম নিবন্ধনে ফেল করা সব প্রার্থীর অভিযোগ সঠিক নয়, তবে একদিনের ভাইভায় কিছুটা ত্রুটি হয়েছে বলে জানতে পেরেছি। আসলে যদি ত্রুটি হয়ে থাকে তাহলে বিষয়টি সমাধান করা হবে, কেউ বঞ্চিত হবেন না। ওই প্রার্থীদের ফল পুনর্মূল্যায়ন করা হবে। সামগ্রিকভাবে ফলাফল পরিবর্তন হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, সামগ্রিক ফল পরিবর্তনের সুযোগ নেই, কেননা যারা ফেল করেছেন তারা যে সবাই যোগ্য বিষয়টি তেমন নয়। অনেকের ন্যূনতম বেসিক ছিল না, সেজন্য তিনি ফেল করেছেন। সবাইকে পাশ করানো কিংবা সনদ দেওয়ার সুযোগ নেই। ফলাফলে কোনো অসঙ্গতি হয়েছে কিনা সেটি যাচাই করা হচ্ছে, অসঙ্গতি পেলে তা সমাধান করা হবে। গত চারই জুন বিকেলে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। এতে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হয়। চূড়ান্ত ফলাফল থেকে বিশ হাজারের বেশি প্রার্থী বাদ পড়ে, অর্থাৎ তারা মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করতে থাকেন অনুত্তীর্ণ প্রার্থীরা। মোহাম্মদ মিলন নামে এক আঠারোতম নিবন্ধন প্রত্যাশী the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের ফলাফলে অনেক অসঙ্গতি রয়েছে। কোনো বোর্ডে ষাট জনের মধ্যে একান্ন জনই ফেল করেছে, আবার কোনো বোর্ডে মাত্র তিনজন ফেল। লিখিত পরীক্ষায় চল্লিশ পেয়েও সামগ্রিক চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে, আবার যাদের সত্তর নম্বর পাওয়ার কথা তারা ফেল করেছে। আমরা এ ফলাফল মানি না, আমাদের ফল পুনর্মূল্যায়ন করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের কিন্তু কপাল খুলে যাচ্ছে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, অর্থাৎ আঠারোতম নিবন্ধনে জানি যিনি ভাই ভাই ফেল করেছেন।
আর এর জন্য যদি এখানে ব্যাপক সংখ্যক পাশ করানো হয়, সেক্ষেত্রে কিন্তু যারা আঠারোতম নিবন্ধনে অলরেডি পাশ করেছেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাম্বার পেয়েছেন, তাদের জন্য কিন্তু খুব একটা দুঃসংবাদ বা তাদের কপাল পুড়তে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটিতে ফলো দিন নেক্সট আপডেট পাওয়ার জন্য।